স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে বাইরে কোথাও কোনো লোক ছিল না বেয়ারাটা কেউ ডেকে ডেকে পাওয়া গেল না অব চায়ের আশায় জলাঞ্জলি দিয়ে আমরা কয় বন্ধু বেশ করে র্যাগ টেনে নিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়লাম মাঘের শেষ যদিও শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি রমেন বললে ওহে তোমরা যা বোঝো করো আমি কিন্তু চা নইলে রাত কাটাতে পারবো না বলো তোমরা একটা ব্যবস্থা বলো দেখি দৌড় খোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হাহা করে উঠলাম রমেন ততক্ষণে চলে গিয়েছে খোলা দোরটা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা পৃথ্বীশ আমাদের দলের দার্শনিক এতক্ষণ সে র্যাগ দিয়ে আপাদমস্তক আবৃত করে শুয়েছিল হঠাৎ মুখ খুলে গম্ভীরভাবে বললে দেখো আমার কিন্তু একটা আনক্যানি সেন্সেশন হচ্ছে কেন বলতো আমি বললাম কীভাবে আনকেনি ভূতফুত সে র্যাগ খুলে ইজি চেয়ারে উঠে বসল চারিধারে চেয়ে দেখে বললে তা ঠিক জানি নে কিন্তু কেমন যেন আমরা সকলেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি সলিল বললে বিচিত্র নয় আমি একটা ব্যাপার জানি এই রকম একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পরে লোক থাকতে পারতো না শুধু তাই নয় একবার অনেক রাত্রে ট্রেনে এক ভদ্রলোক নেমে রাতের মতো স্টেশনের ওয়েটিং রুমেই ছিলেন সকালেও তিনি ওঠেন না দেখে সকলে তুলতে গিয়ে দেখল তিনি অচৈতন্য অবস্থায় মুখ উপুর করে পড়ে আছেন তারপর অনেক যত্নে তার জ্ঞান হয় তিনি সকলের কাছে বলেন শেষ রাত্রির দিকে এক সাহেব এসে তাকে ওঠায় পরে হঠাৎ সে পকেট থেকে খুর বার করে নিজের গলায় বসিয়ে এমন জোরে টানতে থাকে যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর খেঁচ আওয়াজে তার সারা শরীর শিউরে ওঠে তিনি চিৎকার করে লোক ডাকতে যেতেই দেখেন কেউ কোথাও নেই সাহেবের চিহ্নও নেই ঘরে তারপর কি হলো তিনি আর জানেন না সেই স্টেশনে ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্যে একবার ঠিক ওইভাবে গলায় খুর বসিয়ে আত্মহত্যা করেছিল তারপর থেকে এই ব্যাপার আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টার এবং লেভেল ক্রসিংয়ের ফটকে দারোয়ানের গুমটি ওয়েটিং রুমের বাইরে স্টেশনের পাশেই একটা ছোট্ট পান সিগারেটেরও চায়ের দোকান দিন মানে এমনকি সন্ধ্যার একটু পর পর্যন্তও দেখেছিলাম তারপর থেকেই আর দোকানির পাত্তা নেই দোকান বন্ধ করে চলে গিয়েছে গল্প ভালো জমতে না জমতেই হঠাৎ দৌড়টা খুলে গেল একটা কুলির হাতে কাঁসার থালার ওপর গোটা হাস্টে পেয়ালা ভর্তি চা নিয়ে ঢুকলো হাসি মুখে রমেন ঢুকেই বললে দেখছো হেল দেয়ার দেয়ার এ ওয়ে আমি বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হয়ে গেল তার বাড়িও আমাদের জেলায় তিনি বললেন বিলক্ষণ আপনারা ভদ্রলোকের ছেলে বাঙালি চা খাবেন এ তো সৌভাগ্য ছাড়লেন না কিছুতেই নিজের বাসা থেকেই তৈরি করে পাঠিয়ে দিলেন রমেনের কথা শেষ হতে না হতে দৌড় ঠেলে এক ভদ্রলোক ঢুকলেন রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফি উঠে বললে এই যে মশাই আসুন আসুন পরে আমাদের দিকে চেয়ে বললে ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাসবাবু আসুন আসুন ততক্ষণে হরিদাসবাবু টেবিলের সামনের হাতল শূন্য কেদারাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্যে হাত উঁচু করে গরুরের মতো বসে আছেন মৃত্যুরমশাইয়ের বয়স পঁয়তাল্লিশের কম নয় দোহারা গরম কানের পাশে চুলগুলোতে বেশ পাক ধরেছে গোপদারি কামানো পশ্চিমের আঁকা জলে বেশ স্বাস্থ্যবান শরীর আমি জিজ্ঞেস করলাম আপনি এখানে কতদিন আছেন মৃত্যুর মশাই আগে এই আসছে ফেব্রুয়ারিতে দেড় বছর হবে বড় কষ্ট মশাই মাছ তো একবারে মেলে না বাঙালির মুখ মোটে দেখতেও পাওয়া যায় না তাই আপনারা আজ এসেছেন শুনে ভারী আনন্দ হলো উনি চায়ের কথা যেমন তুললেন আমি বললাম আর আর কি আমার বাসা যখন নিকটই রয়েছে তখন কি আর তা আপনারা কত দূর যাবেন সব আমরা সাইকেলে দিল্লি বলে বেরিয়েছি ওপার থেকে আসছে কিনা এইখানে নদী পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে গ্র্যান্ড ট্যাঙ্ক রোডে উঠব ইচ্ছে আছে ভাগলপুরের গাড়িটা ঠিক কটায় পাওয়া যাবে কাল সকালে তারপর অনেক কথাবার্তা ও আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং কথিত ট্রেন ঘটিত নানা আবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তার বেগ মন্দীভূত হয়ে পড়ল কারোরই ঘুম পাচ্ছিল না বিশেষ করে গরম চা খাবার পরই আলস্য তন্দ্রার ভাবটা কেটে গিয়ে সকলেরই শরীর যেন বেশ তাজা হয়ে উঠেছিল নির্বাণমুখ কথাবার্তার সৃষ্টাকে পুনরায় খোঁজা দিয়ে প্রদীপ্ত করবার জন্যেই আমি হঠাৎ বলে উঠলাম হ্যাঁ মশাই আমাদের এ ওয়েটিং রুমে ভূতটুত নেই তো এ প্রশ্নের পরে শরীরের সেই অজ্ঞাত স্টেশনটির বাথরুম ও ছোকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো পুনরায় আমাদের একচোট হাসি হলো এবং কেউ কেউ এমন ভাবের ভান করলেন যে এই স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ভয়ে ধারণা পোষণ করেন রমেন বললে যত সব গাঁজা খুঁড়ি হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বলেননি আমাদের উপহার দেয়া সিগারেটের চতুর্থটি ছাই ঝাড়তে ঝাড়তে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন বললেন আপনারা হয়তো হাসবেন কিন্তু আমার জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখন বলছি শুনুন পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন অনেক দিনের কথা আমার বয়স তখন খুব বেশি না হলেও বারো তেরো কম নয় আমার এক কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সেই সময় তিনি খুলনা মরেলগঞ্জ আউটপোস্টে থাকতেন একবার কি উপলক্ষে তা এখন ঠিক স্মরণ হয় না আমি আমাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই কাকা তখন ছিলেন খুলনার বাসাতে সেইখানেই অনেকদিন আমরা ছিলাম বেশি দিন থাকবার কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম আমরা পুজোর পরটাতেই সেবা খুলনা যাই কয়েক মাস পরবার পরে গ্রীষ্মের ছুটি হলো প্রায় এক মাসের ওপর কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মরেলগঞ্জ যাব। কাকা মায় নিয়েও গেলেন সেই সময়টা মো মধু সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করবার সময় কেউ ফাঁকি দিয়ে পুরোনো লাইসেন্সের বলে জঙ্গলে মোম মধু সংগ্রহ করে কিনা পাহাড় দেবার জন্যেই ফরেস্ট ডিপার্টমেন্টের বোট ও স্টিম লঞ্চ সবসময় সুন্দরবনের নদী খাড়ি ও খালের মধ্যে ঘুরে ঘুরে পাহারা দিত কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি আমার মনে এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে তখন আমি ছেলে মানুষ সবে তেরো শহর থেকে গিয়েছি সুন্দরবনের অপূর্ব বন্য সৌন্দর্য এই এক মাসের প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যাঘ্র বালক মনে কি আনন্দের বার্তা যে বয়ে আনত তা আমি মুখে আপনাদের বোঝাতে পারি না আর কখনও সে দেশে যায়নি অনেক দিনের কথা হলেও এখনও মাঝে মাঝে সুন্দরবনের বিশেষ করে জ্যোৎস্না ওঠা সুন্দরবনের ছবি অপরিসর খালের শাটির জঙ্গলে ভরা ঢালু পার নতুন পাতা ওটা সব কাপ গাছ ও বন্য গোলাগাছের গাছের শাড়ি খাড়ির মুখে জোয়ারের শব্দ যখনই মনে হয় একটা জিনিসের জন্যে বেদনা এই বয়স ও মনটা কেমন যেন করে ওঠে সেদিনের কথাটা আমার বেশ মনে আছে সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ হচ্ছিল তাদের একটা বড় লঞ্চ বড় গাছের মাঝখানে বাঁধা থাকত দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল চার পাঁচজন আমিন একজন কানুনগো একজন কেরানি সবাই বাঙালি সব শুদ্ধ সাত আটজন লোক লঞ্চটাতে খাওয়া দাওয়াটা খুব গুরুতর রকমের ভালো হলো তারপর একটু গান বাজনাও হলো বেলা পরে এলে সেখান থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম ক্রমে রাত হল জ্যোৎস্না উঠল খালের দুধারে নতুন পাতা ওঠা বনের মাথায় জ্যোৎস্না চিকচিক করছিল দূর থেকে নৈশ পাখির দু একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছিল জোয়ারের জলে মগ্ন গোলা গাছের আনতো শাখাগুলো ভাটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগলো বাঘের উপদ্রবের ভয়ে সবসময় আমাদের বজরাতে দুজন বন্দুকধারী সিপাহী থাকত তারা বজরার উপারের তোলা উনুনে রান্না চাপিয়ে দিলে রাতটা বড় গরম গোমট ধরনের গাছের পাতাটি পর্যন্ত নড়ছিল না চারদিকে একটা নীরব থমথমে ভাব ছইয়ের ভিতরে থাকবার উপায় নেই বজ্রার ছাতে তক্তার পাটাতনের ওপর এই সব রাতে শুয়ে থাকতে খুব আরাম কিন্তু অপরিসর খালের দুধারে ঘন বন থেকে বাঘ লাফিয়ে পড়বার ভয়ে সেখানে থাকবার জো ছিল না ছইয়ের মধ্যে বসে কাকা ও বিনোদবাবু দাবা খেলছিলেন ছইয়ের ঘুলঘুলিগুলো সব খোলা আমি সেখানে বসে বই পড়ছি খেলতে খেলতে রাত হয়ে গেল দশটার বেশি সিপাহীদের রান্না হয়ে গেল কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা একমনে ভাবছেন আমি মিটমিটে আলোতে আখ্যান মঞ্জুরি পড়ছি বিনোদবাবু বিপক্ষ খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়ায় ঠেস দিয়ে ঘুলগুলির বাইরে ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন দীর্ঘ বনগাছের ছায়া পড়েছে জলের ওপর এমন সময় একটা ব্যাপার ঘটল সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উচ্চ সুস্পষ্ট রব উঠল অবিকল মানুষের কলার আওয়াজের মতো হলেও মনে হলো যেন এটা অমানসিক অস্বাভাবিক স্বর আমরা কিছু ভাববার পূর্বেই সেই রকম আর একবার এবং তারপর আবার হাসির শব্দটা এত উচ্চ তীক্ষ্ণ যে মনে হলো বোনের গাছগুলো কেঁপে কেঁপে উঠছে মাটি যেন কাঁপছে বোটটা যেন দুলছে সিপাহীরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো কাকা বিনোদবাবু আমি সকলেই ছইয়ের বাইরে এলাম গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে কোথাও হাওয়া নেই পাতাটি পর্যন্ত নড়ে না সুমুখে জ্যোৎস্না রাতের চাঁদ বন গাছের আড়ালে চলে গেছে বিনোদবাবু বললেন মশাই রামবাবু ব্যাপারটা কি মাঝিরা ভারী ভয় পেয়ে গিয়েছে তারা বজ্রার মাস্তুলের তলায় গোল হয়ে দাঁড়িয়ে এক দৃষ্টে বোনের দিকে চেয়ে আছে আমরা সকলে ছইয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি এমন সময় আবার সেই হাসির শব্দটা উঠল হা হা শব্দটি এত ক্রূর মর্মস্পর্শী যে আমাদের সকলের গায়ে কাঁটা দিয়ে উঠল মাঝিরা দুই কানে হাত দিয়ে বলে উঠল আল্লাহ আল্লাহ কাকা ও বিনোদবাবু ছইয়ের মধ্যে পরস্পরের মুখ চাওয়া করলেন একা বললেন কি মশাই হায় না নাকি কিন্তু তার মুখ দেখেও গলার সুরে মনে হলো তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন না তারপর পরামর্শ হলো নৌকাটা সেখান থেকে সরানো যায় কিনা কিন্তু ভাঁটার টান এত বেশি যে বড় বাঙে টান ঠেলে তত রাত্রে কোনো অত বড় ভারী বজরাটা উজানে নেওয়া চলে না অগত্যা সেইখানেই রাত কাটাতে হলো সবাই জেগে রইল কারুর চোখে ঘুম নেই শেষ রাত্রে আর একবার শব্দটা শুনলাম বনভূমি নিস্তব্ধ চাঁদ ডুবে গিয়ে নদী আকাশ বন সব অন্ধকারে একাকার আমার চোখ ঘুমে ঢুলে আসছে এমন সময় অন্ধকার ভরা গভীর বনভূমির দিক থেকে আর একবার সেই বিকট হাসির রোল উঠল শেষ রাত্রে চাঁদ ডোবা অন্ধকারে সেটা এত অমানুষিক এত পৈশাচিক ঠেকল যে তখন আমার বালক বয়স হলেও হাসিটার প্রকৃত রূপ বুঝে বুকের রক্ত যেন হিম হয়ে গেল সকালে জোয়ারের মুখে বাজরা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম সেখানে সব কথা শুনে প্রধান সারেং খালাসিদের মধ্যে কেউ কেউ বললে ওই শব্দটা এর আগেও তারা শুনেছে তবে স্থানটা বড় গভীর বনের মধ্যে বলে সেদিকটায় লোক চলাচল খুব কম শোনা গেল ওই বনের মধ্যে নাকি অনেক দূরে গেলে প্রাচীনকালের ঘর বাড়ির চিহ্ন পাওয়া যায় জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বৃদ্ধ গোকুল গাছের সারি দেখে মনে হয় কোনো সময় সেসব স্থানে লোকের বাস ছিল সে যাই থাকুক আজ এতদিন পরেও যখন কথাটা মনে পড়ে তখন এই কথাটাই মনে হয় গভীর রাত্রি অন্ধকারে জনহীন জনপদের ধ্বংসস্তূপের চারপাশে ঘূর্ণায়মান কোনো অভিশপ্ত অশরীর আত্মার কৈশাচি কুল্লাস ভরা অট্টহাসি সেদিন কানে এসেছিল তাই হাসির রোলটা যখনই মনে আসে আজ এতকাল পরেও যেন সারা শরীর শিউরে ওঠে